সাবরুম বাজার থেকে বাড়ি ফেরার পথে রাস্তায় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেলেন এক তরতাজা যুবক। মৃত যুবকের নাম পূর্ণেন্দু বিকাশ দত্ত, বয়স বত্রিশ বৎসর, বাড়ি সাবরুমের আনন্দপাড়ায়। ঘটনা তেইশে মে রাত আনুমানিক এগারোটায় সাবরুম মহকুমা হাসপাতাল সংলগ্ন এলাকায়। জানা যায়, পূর্ণেন্দু বিকাশ দত্তের বাড়ি সাবরুমের আনন্দপাড়ায়। তেইশে মে রাত আনুমানিক এগারো ঘটিকায় সাবরুম বাজার থেকে বাড়ি ফেরার পথে সাবরুম হাসপাতাল সংলগ্ন এলাকায় একটি তড়িৎবাহী বিদ্যুতের তারে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে ঘটনাস্থলেই মারা যায়। প্রত্যক্ষদর্শীরা দেখে সাবরুম অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের খবর দেন। সাবরুম অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ছুটে গিয়ে পূর্ণেন্দু বিকাশ দত্তকে সাবরুম মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সাবরুম মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক পূর্ণেন্দু বিকাশ দত্তকে মৃত বলে ঘোষণা করেন। সাবরুম মহকুমা হাসপাতালে কান্নায় ভেঙে পড়েন মা, বাবা, আত্মীয় পরিজন। পূর্ণেন্দু বিকাশ দত্তের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে আসে।
আজকে রাতে আনুমানিক দশটা পঞ্চাশে এটা টেলিফোন আসে যে একজন লোক বাইক নিয়ে কারেন্টের তারে লেগে পড়ে আছে রাস্তা সাইডে।
হুম।
তারপর আমরা স্টাফ আসে, আসার পরে ইলেকট্রিক অফিসে খবর দেওয়া হয়। খবর দেওয়ার পরে তারা ইলেকট্রিক স্টাফ আসে, ফায়ার সার্ভিস আসে। আসার পরে তাকে আমাদের হসপিটালে নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে ডাক্তারবাবু ওনাকে মৃত বলে ঘোষণা করে।
স্যার, কিভাবে হয়েছে স্যার এটা?
তো ইলেকট্রিক তার একটা ঝুলিয়ে আসলে যতটুকু খবর পাওয়া গেছে, কিন্তু তার মধ্যে সে বাইক নিয়ে বাড়ি যাওয়ার সময় তার মধ্যে।
আপনার নাম?
ইন্সপেক্টর অপু দাস।
স্যার, এ- এ- যে ইয়া আ- আ- নিহত হয়েছে উম,
পূর্ণমিত্র দোস্ত।
বয়স কত স্যার?
Thirty five.
বাড়ি কোথায়?
বাড়ি আনন্দপাড়া সামনে।
কটার সময় ঘটনা স্যার?
আনুমানিক দশটা পঞ্চাশের দিকে।
স্যার, এখন তো রাত্র এ, প্রায় সাড়ে বারোটা একটা বাজছে, এখনো কি কারেন্ট নাই সাবরুম হাসপাতালে?
কারেন্ট নেই।
আপনারা এখন আসার পর এখনো কোনো কারেন্ট নেই।
না।
এ নিয়ে তো উম, বা যে ডেড বডি আপনার মর্গে ঢোকার কথা ছিল, মানে সাবরুম সাবরুমের শহরের লোকজনরা মানে বারবার জোর অভিযোগ করছে যে যতক্ষণ পর্যন্ত ফিটকুর ও, যারা ফিটকু বেসরকারি সংস্থা আছে ওদের অধিকর্তারা যখন না আসবে তা- তারা তখন নিতে দেবে না। এ নিয়ে কি বলবেন?
তারা বক্তব্য তারা করছে, আমরা কালকে এটা পোস্টমর্টম হবে, তবে আমরা ডেড বডিটা মর্গে রাখার জন্য আমরা ব্যবস্থা করছি।